আপনারা অনেকেই জানেন যে আমি মিশর লোক নিয়ে আসি। তো আমার মিশরের লোক নিয়ে আসা এটা কিন্তু আমার প্রফেশনাল ব্যবসা না, আমি নিজেই আপনাদের মতোই সাধারণ একটা শ্রমিক। মিশরে আমি কর্ম করি, আমি খাই এখানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি মূলত আজকে দিন যাবৎ মিশরে চলে আসছি, আপনারা জানেন। বাংলাদেশে ছিলাম আমি, বাংলাদেশ থেকে খুব অল্প সংখ্যক ভিডিও করলাম। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলাপ করব, আবারও আমাদের এই একই প্রসঙ্গ, মিশর সম্পর্কে প্লাস বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। আমরা ইতিমধ্যেই দেখছি বাংলাদেশে গার্মেন্টসে একটা সমস্যা চলতেছে। মাঝখান দিয়ে শুনলাম অনির্দিষ্টকালের জন্য বন্ধ দিছে, আবার সেটা খোলাও হয়েছে। তো এরকম বিভিন্ন সমস্যা আমরা যারা গার্মেন্টস শ্রমিক আছি আমাদের, কিংবা যারা আমরা গার্মেন্টসে কাজ করি তাদের। তো ইদানিং কিছু কিছু লোক আমাকে ফোন করে এবং আমাকে মেসেজ দেয় মিশর সম্পর্কে, যে কিছু সংখ্যক দালাল ভাইয়েরা যারা আছে মিশরের সম্পর্কে ভুল মানে ভুল তথ্য দিয়ে তাদেরকে বিভিন্নভাবে ঠকিয়ে মিশরে নিয়ে আসতে চাইতেছে। আমি সবসময় সাজেস্ট করি যারা গার্মেন্টসের কাজ জানেন আপনারা তারাই আসেন মিশরে। আপনারা যদি গার্মেন্টসের কাজ জানেন আপনারা নিট টেনশনে মিশর আসতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ মিশরে যদি আপনি আসেন, মিশরে আপনি গার্মেন্টসে কাজ করে কত টাকা আপনার স্যালারি হবে এবং এখানকার কী সুযোগ সুবিধা পাবেন, এই সমস্ত সব কিছু নিয়ে আমি আজকে আপনাদের সামনে আমার এই ভিডিওটি পরিবেশন করতেছি। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও আপনারা যাতে দেখতে পারেন, আমার নতুন নতুন যত আপডেট আমি দিই। আমি মূলত প্রফেশনাল ভিডিও করি না, আমি মানুষকে সর্বদা চেষ্টা করি ভালো উপদেশ দিতে, মানুষের পাশে দাঁড়াতে এবং যাতে আমার কারণে মানুষের একটু হলেও উপকার হয়। তো মিশরে যা আছে সেটাই আমি আজকে আপনাদেরকে বলবো। আশা করি ধৈর্য সহকারে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকবেন। তো আজকে আমার মেন যেই বিষয়টা থাকবে সেই বিষয়ে আমরা শুরু করি। আমরা কয়েক মানে কয়েকটা ভাগে ভাগে আজকে মানে মিশর সম্পর্কে, গার্মেন্টসের সম্পর্কে আলাপ করব। সর্বপ্রথম আমরা আসি স্যালারি সম্পর্কে। আপনার স্যালারি কত হতে পারে? অনেকে আমাকে দেশ থেকে ফোন দিয়ে বলে, ভাই আমি কাজ জানি না, আমি কত টাকা স্যালারি পাইতে পারি? তো তাদেরকে আমি যখন স্যালারির কথা বলি তখন তারা অনেক কষ্ট পায়। তারা বলে যে এই কয় টাকা তো আমরা আমাদের দেশেই ইনকাম করতে পারি। ঠিক আছে, আপনি দেশে ইনকাম করতে পারেন, সমস্যা নেই, কিন্তু সেই টাকা থাকে না যেটা আপনি বিদেশে কামাবেন। হলো এক নম্বর প্রশ্ন। দ্বিতীয়ত, আপনারা যারা কাজ জানেন তাদের স্যালারি কীরকম হয়? তাদের স্যালারি মূলত আমরা যদি একবার জেনুইন বলি তাহলে আপনার তিনশো ডলার হয় এখানকার বেতন। যদি আপনি ভালো কাজ জানেন, আপনি দুই তিনটা মেশিন চালাতে পারেন, তখনই আপনার এই স্যালারিটা আপনি পাবেন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার কি সাতত্রিশ হাজার, এরকম আপনার বেসিক বেতন থাকবে এটা। এবং যদি আপনি ওভারটাইম করেন সেক্ষেত্রে আপনার স্যালারির সাথে ওভারটাইমের টাকাটা এক্সট্রা অ্যাড হবে, তারপরে সেটা আপনার চল্লিশের উপরে হয়ে যাবে স্যালারি। এবং অনেকেই কাজ জানেন কিন্তু খুবই কম কাজ জানেন, যেমন এক প্রসেস কি দুই প্রসেস জানেন, একটা মেশিন চালাতে পারেন, তারাও কাজ পাবেন, পাবেন না যে তা না, তারাও করতে পারবেন। সেটা আপনার ইন্টারভিউর উপর নির্ভর করবে যে আপনার স্যালারি কত টাকা কত আপনাকে দিতে পারে। এবং এখানে কিন্তু থাকা খাওয়া মূলত কোম্পানিরাই দেয়। আপনি যে কোম্পানির আন্ডারে কাজ করবেন সেই সেই মালিক পক্ষ আপনাকে খাবার এবং থাকার জন্য আলাদা একটা বাসা বাসা দিবে, যেখানে দেখা গেছে আপনারা পাঁচজন কি ছয়জন কি সর্বোচ্চ সাতজন মিলে একটা ফ্ল্যাট বাসায় থাকবেন এবং আপনারা নিজেরাই একটা ম্যাচ তৈরি করে এখানে আপনারা খেতে পারবেন। তো ম্যাচ তৈরির সিস্টেমটা কেমন, যেমন কোম্পানি আপনাকে যে টাকাটা দিচ্ছে খাবারের জন্য, ধরুন বাংলাদেশি টাকায় ধরি, ধরুন আপনাকে দেড় হাজার টাকা দিচ্ছে কোম্পানি খাবারের জন্য, তা আপনি পুরো মাস ওই টাকা দিয়ে খাইতে পারবেন না। সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে আপনার নিজের নিজের পকেট থেকে দেখা গেছে আরও যেমন বাকি যে অ্যামাউন্টটা লাগে আপনার পুরো মাসে, সেই টাকাটা আপনার নিজের গাইড থেকে দিতে হবে। সেটা হয়তো বা হতে পারে আপনি এক হাজার দিতে পারেন, দুই হাজার দিতে পারেন, আপনার খরচের উপর ডিপেন্ড করবে। এখন যদি আপনার তিন হাজার টাকা লাগে তাহলে আপনি দেড় হাজার টাকা নিজের গাইড থেকে দিতে হইতেছে, দেড় হাজার টাকা কোম্পানি দিতেছে। এটাকেই মূলত বলে এখানে মিশরে থাকা খাওয়া কোম্পানির। এবং আপনারা অনেকেই জানেন যে আমি মিশর লোক নিয়ে আসি। তো আমার মিশরের লোক নিয়ে আসা এটা কিন্তু আমার প্রফেশনাল ব্যবসা না, আমি নিজেই আপনাদের মতোই সাধারণ একটা শ্রমিক। মিশরে আমি কর্ম করি, আমি খাই এখানে। আমার নিজের একটা কারখানা আছে এখানে ছোটোখাটো, আমি সেটাতেই কাজ করি, সেটা দিয়ে আমার চলে। আমার প্রফেশনাল আমার ব্যবসা এটা না যে আমি লোক নিয়ে আসতেই হবে আমার মাধ্যমে, না। আমার কাছে অনেকে আমার ভিডিও দেখে, আমার আমাকে পছন্দ করে কিংবা আমার কথাবার্তা তাদের ভালো লাগে, তো অনেকে আমার সাথে যোগাযোগ করে এবং যোগাযোগের মাধ্যমে অনেকে আসে আমার মাধ্যমে। তো যারা আসতে চায় আমার প্রতি বিশ্বাস রেখে আমি তাদেরকে নিয়ে আসি, কোনো সমস্যা নেই। আর আপনার <clears throat> অনেকেই আছে আমার সাথে কথা বলে, সব কথা বলার পরে মিশরে আসে অন্য দালালের মাধ্যমে, এসে তারপরে আবার আমার সাথে যোগাযোগ করে যে ভাই আমি আপনার ভিডিও দেখতাম, আপনার কাছে রিকোয়েস্ট, আপনি আমার জন্য একটা চাকরি দেখান। তো এই কথাটা তাদের বলার মূল উদ্দেশ্য হলো কেন আমি বলি আপনাদের, তারা মূলত আমাকে বিশ্বাস করে না। আমার ভিডিও দেখে ঠিকই, আমার কথা তারা শুনে ঠিকই, কিন্তু যখন মিশরে চলে আসে অন্য দালালের মাধ্যমে, তখন যখন তারা দেখে যে না আমরা প্রতারিত হয়েছি, ঠিক তখনই তারা আমাকে ফোন করে, স্মরণ করে। এদের ভিতরেও আমি চেষ্টা করি যতটুকু আমি মানুষকে সাহায্য করব কিংবা আমার সামর্থ্য অনুযায়ী আমি তাদের পাশে দাঁড়াবো, সেটা আমি করে থাকি। এখন কিছু কিছু স্টুডেন্ট ভাইরা আছে যারা মূলত মিশরে পড়ালেখা করতে আসছে, তারা লোক নিয়ে আসে মিশরে।
তারা লোক নিয়ে আসে, ভালো কথা, কোনো সমস্যা নেই, সবাই লোক আনতে পারে। তো আমার উদ্দেশ্য হলো এটা যে আমরা হয়েছি ওয়ার্কার মিশরে। আমরা যেমন আমার এই সতেরো বছর রানিং মিশরে আমি কাজ করতেছি। তো এই সতেরো বছর রানিংয়ে আমি মনে করি দুই বছর আগে আসা একটা স্টুডেন্ট আমার থেকে ভালো সে জানবে না, কারণ সে আসছে পড়তে, আমি আসছি কাজ করতে। অতএব কাজ কাজ মানে কাজ সম্পর্কে আমার বেশি ধারণা তার থেকে। তো আশা করি আপনারা এই সমস্ত বিভিন্ন লোকের বিভিন্ন কথাবার্তা না শুনে আপনারা ভালো ডিসিশন নেবেন। আমার মাধ্যমে আসতে হবে যে এমন কোনো কথা নাই, আপনাদের যাকে ভালো লাগে তাকে তার মাধ্যমে আসেন এবং এসে পরে আপনারা বুঝতে পারবেন। তবে আমার এই যতগুলো কথা আমি বলছি এর ভিতরে একটা কথাও মিথ্যা না। আপনারা অবশ্যই ইতিমধ্যে যারা আসছেন আমার মাধ্যমে কিংবা যারা আসতেছেন তারাও দেখবেন, এবং যারা আসছে অলরেডি মিশরে তারাও দেখতেছে, এবং যারা অন্যান্য মাধ্যমে আসতেছে আমার ভিডিও দেখে তারাও বুঝতেছে যে আসল কথা কোনটা, আসল সত্য কোনটা। তো আমার প্রত্যেকটা ভিডিওতে একটাই কথা, আপনারা যারা গার্মেন্টসের কাজ জানেন আপনারাই আসেন শুধু মিশরে, কোনো সমস্যা নেই, আপনারা ভালো স্যালারি পাইবেন। বাংলাদেশ হিসেবে অন্তত মিশরে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন। আমি জানি বাংলাদেশ গার্মেন্টসে যারা কাজ করে তারা সর্বোচ্চ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা মেবি এরকম উঠাতে পারে, যদি তারা কাজ সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত কাজ করে, তাহলে তারা হয়তোবা পঁচিশ হাজার টাকা উঠাতে পারে। আমার ধারণা নেই, কারণ আমি কখনো দেশে কাজ করিনি গার্মেন্টসে, কিন্তু যতটুকু শুনছি আমি একটা লোক সর্বোচ্চ পঁচিশ হাজার টাকার মতো ইনকাম করতে পারে গার্মেন্টসে। কিন্তু অনেক কষ্ট করতে হয়, অনেক স্ট্রাগলের পরে আপনি পঁচিশ হাজার টাকা স্যালারি পাইতেছেন এবং নিজে খাইতেছেন, নিজের এক্সট্রা খরচ চালাইতেছেন, তারপরে মাস শেষে গিয়ে দেখতেছেন আপনার পাঁচ হাজারও টিকতেছে না। কিন্তু আপনি সেই বেতনটাই যদি মিশরে এসে পান, আপনি দেখা গেছে আপনি পঁয়ত্রিশ হাজার পাইলেন স্যালারি, এর ভিতরে যদি আপনি পাঁচ হাজার টাকা খরচ করেন তাহলে আপনার তিরিশ হাজার টাকা ক্যাশ থাকতেছে। অতএব আপনি তিরিশ হাজার টাকা বাংলাদেশে পাঠানোর পর আপনি একটা মোটামুটি ভালো কিছু করতে পারতেছেন সেই টাকাটা দিয়ে। ওভারটাইম করলে দেখা গেছে আপনি তিরিশ হাজার না আর একটু বেশি পাঠাতে পারবেন। আবারও বলি, এটা যারা শুধুমাত্র গার্মেন্টসের কাজ জানে তাদের ক্ষেত্রেই। গার্মেন্টসের কাজ বলতে শুধুমাত্র সুইং অপারেটর যারা, তারাই এই বেতনটা পাবে। এবং অনেকে আছে আয়রনে কাজ করে কিংবা ফিনিশিংয়ে কাজ করে কিংবা কোয়ালিটিতে কাজ করে, এরকম যারা আছেন তাদের এখানে তেমন একটা মূল্য নাই। মূল্য নাই যেমন তারা এখানে আসতে পারবেন, সমস্যা নাই, কিন্তু আপনারা স্যালারি পাবেন বিশ থেকে মাত্র পঁচিশ হাজার টাকা। এর ভিতরে আপনাদের স্যালারিটা থাকবে। এর ভিতরে কোম্পানি থাকা খাওয়া অবশ্যই বহন করবে, কিন্তু দেখা গেছে আপনার খরচপাতি বাদ দিয়ে আপনি খুব সীমিত টাকা বাড়িতে পাঠাতে পারবেন। অতএব আমি আশাবাদী আপনারা অনেক কিছু এই ভিডিও থেকে বুঝতে পারছেন কিংবা শিখতে পারছেন। আর যদি আপনারা কোনো কিছু না বুঝতে পারেন কিংবা আপনাদের যদি কোনো কিছু না মানে অজানা থাকে, তাহলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। জানাবার পর আমি অবশ্যই আপনাদেরকে সেটা রিপ্লাই করার চেষ্টা করব, আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যদি আমার ভিডিও দেখে কেউ উপকৃত হন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ, আমার কথা কতটুকু সত্য, এবং দোয়া করবেন আমার জন্য যাতে আমি এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো নতুন নতুন যারা আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমি ভিডিও তেমন করি না, আপনারাও জানেন যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন, মূলত সময় পাই না কিংবা কী নিয়ে ভিডিও করবো ভাবতে ভাবতে আমার অনেকটা সময় চলে যায়। তো আশা করি ইনশাআল্লাহ চেষ্টা করব সবসময় নতুন নতুন আপডেট নিয়ে আসতে, সবসময় ভালো ইনফরমেশান আপনাদের দিতে, এবং সবসময় মিশর সম্পর্কে বিভিন্ন জায়গায় গিয়ে আমি আপনাদেরকে দেখাতে। তো ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।